এগুলা কিসের বিচি চলাইতেছো রে?
সিমের বিচি চুলাইতেছি না, সিম আছিল, এই যে বিচিগুলা ওগুলা চুলাইতেছি। কচুর শাক রান্না করে খাবো এই বিচিগুলা দিয়ে। এই যে
কচুর শাক কাটছো?
না কাটছি না, অন্য আরেকদিন রান্না করবো আর কি। এখন
আচ্ছা, যদিও অনেক দিন হয়েছে কচুর শাক খাই না, তো ভালোই লাগবে আসলে।
বৃষ্টিতে বাড়ি ঘর একদম জঙ্গল হয়ে গেছে, ঘাস উঠতে চারিদিকে, এগুলা পরে পরিষ্কার করতে হইব। বাড়ি ঘর একদম নোংরা হয়ে গেছে, ঘাস জঙ্গল। আদামনি হচ্ছে কি সুন্দর, দেখো আদামনি, কি সুন্দর আদামনির পাতা। এই যে দেখো, এগুলা কালকে তুললে রান্না করবো। এই যে আদামনি, এই দেখো পুরাটাতে। আর এখানে রায়ের পাতা উঠছে, দেখো কিছু, এদিকে আসো, এই দেখো রাই পাতা, দেখছো কত সুন্দর রাই পাতা। যারা শহরে থাকে তারা কিন্তু এগুলা কিনা খায়, যে আমরা গ্রামে থাকি আমরা তো কিনা লাগে না। দেখো কত সুন্দর এই যে আদামনি পাতা, দেখছো নি? এগুলা কালকে তুলে রান্না করবো, কিন্তু এখানে প্রচন্ড জঙ্গল হয়ে গেছে, ঘাস উঠছে। ফুল গাছটা কালকে বৃষ্টিতে নরম হয়ে ভিজে মানে একদম নিচে নেমে গেছে গাই, হাইলাইট একদম নিচে পড়ে গেছে গাই।
সবগুলো ঠালায় উঁচা করে বাইন্ধে দিতে লাগবে।
এখানে দেখো কত সুন্দর রাই পাতা উঠছে, আমি লাগাই না, এগুলো কিন্তু নিজে নিজে উঠছে। এই যে এই যে রাই পাতাগুলা কিন্তু নিজে নিজে উঠছে।
হ, আগে বিচি পড়ছিল বোধ হয়।
হ্যাঁ, আমি কিন্তু এগুলো লাগাই নাই, খুব সুন্দর করে রাই পাতা উঠছে। এই যে রাই পাতা সরিষা পাতা একসাথে আছে।